হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা পূরক কোণ এবং সম্পূরক কোণ বা ইংরেজিতে যাকে Complementary অ্যাঙ্গেল এবং Supplementary Angles বলে থাকে তার ডেফিনেশন কি বা সংজ্ঞা কি সেটি বোঝার চেষ্টা করব। দেখো, পূরক কোণ এবং সম্পূরক কোণ এটি কোনো একটি পার্টিকুলারলি বা কোনো নির্দিষ্ট কোণের কিন্তু নাম নয় বা নির্দিষ্ট কোণকেও কিন্তু বিবেচনা করতে এই নাম দুটি দেওয়া হয়নি। তাহলে এই পূরক কোণ সম্পূরক কোণ কখন ইউজ হয়? যখন আমরা দুটি কোণের মধ্যে কি সম্পর্ক বা দুটি কোণের মধ্যে রিলেশনকে আমরা বোঝার চেষ্টা করব এই দুটি কোণের মাধ্যমে। ধরো কথার কথা, যখন দুটি কোণের আমাকে যে ডেফিনেশন বলছে দুটি কোণের সমষ্টি এক সমকোণ বা 90 ডিগ্রি হলে এই কোণ দুটিকে একে অপরের পূরক কোণ বলা হয়। অর্থাৎ ধরো একটি কোণ, আমি কথার কথা বলছি, এরকম একটি কোণ ABC একটি কোণ এবং আরেকটি কোণ DE এবং F, এই দুটি কোণ। এখন এই কোণ ABC plus কোণ DEF এই দুটি করার পর যদি এদের যে মান সেটি যদি 90 ডিগ্রি হয়ে থাকে তখন আমরা এই দুটি কোণকে একে অপরের আমরা পূরক কোণ বলে থাকবো। অর্থাৎ এই কোণ ABC এবং কোণ DEF একে অপরের পূরক কোণ হয়ে থাকবে, আমরা এটি বলতে পারি। ঠিক একই রকমভাবে সম্পূরক কোণ কাকে বলবো? যখন সম্পূরক কোণে বলছে যে দুটি কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হবে, পূরক কোণের ক্ষেত্রে যখন দেখছিলাম যে দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হচ্ছিল তখন তাকে পূরক কোণ বলা হচ্ছিল। সম্পূরক কোণের ক্ষেত্রে ঠিক একই ডেফিনেশন মেনটেন করবে, কিন্তু পার্থক্য একটি জায়গায়, এখানে দুই সমকোণ বা 180 ডিগ্রি হতে হবে দুটি কোণের যোগফলকে। অর্থাৎ আমি কথার কথা বলছি যে একটি কোণ হয়তো এরকমভাবে আছে, এটি কোণ আমি ABC দিলাম, আরেকটি কোণ হয়তো একই রকমভাবে এরকমই আছে DEF। এদের যদি আমি যোগ করি, অর্থাৎ কোণ ABC plus কোণ DEF এটি যদি 180 ডিগ্রি হয়ে যায়, মানে এই কোণ দুটির যোগফল যদি 180 ডিগ্রি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই দুটি কোণকে একে অপরের সম্পূরক কোণ বলে থাকবো। এখন কোশ্চেন আসবে, তাহলে এই যে নিচের কোণগুলি বলছি এদের মধ্যে কোনটি পূরক কোণ এবং কোনটি সম্পূরক কোণ, যদি এমন কোশ্চেন আমাদের কাছে এসে থাকে আমার মনে হয় খুব একটা অসুবিধার কিছু জায়গা নেই। প্রথম এক নম্বরটি দেখো, আমরা 10 ডিগ্রি এবং 170 ডিগ্রি যদি আমি যোগ করি, 10 ডিগ্রি এবং 170 ডিগ্রি যদি আমরা যোগ করে আমরা পাচ্ছি 180 ডিগ্রি। তাহলে দুটি কোণের যোগফল যখন 180 ডিগ্রি হবে তখন স্বাভাবিকভাবেই আমরা একে কিন্তু সম্পূরক কোণ বলে থাকবো, একে অপরের সম্পূরক কোণ বলে থাকবো। 2 নম্বরটি একই রকমভাবে দেখো, আমরা যদি 38 এবং 52 এই দুটি যদি কোণ, অর্থাৎ 38 ডিগ্রি এবং 52 ডিগ্রি এই কোণ দুটি যদি যোগ করি তাহলে আমাদের উত্তর পাচ্ছি 90 ডিগ্রি। তাহলে দুটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কোণ দুটিকে একে অপরের পূরক কোণ কিন্তু বলে থাকবো। একই রকমভাবে আমরা 3 নম্বরটিও যদি দেখি, আমরা 3 নম্বরে কি আছে 35 প্লাস 65, তাহলে 35 ডিগ্রি প্লাস 65 ডিগ্রি এটি যোগ করলে হয় 100 ডিগ্রি। কিন্তু 100 ডিগ্রি কিন্তু কোনো রকম ডেফিনেশনের মধ্যে আমরা পড়লাম না, তাহলে একে কিন্তু না আমরা পূরক কোণ বলতে পারবো না সম্পূরক কোণ বলতে পারবো, তাহলে এটি কিন্তু কোনোটি নয়। তাহলে আমরা লিখব কোনোটি নয়, না এটি পূরক কোণ না এটি সম্পূরক কোণ। 4 নম্বরটি কি বলছে দেখো, 4 নম্বরটি বলছে 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, 90 90 যোগ করলে 180 ডিগ্রি, তো স্বাভাবিকভাবে এটি সম্পূরক কোণকে ইঙ্গিত করছে। আবার আরেকটি কোশ্চেন আছে 5 নম্বর, 25 ডিগ্রি প্লাস 165 ডিগ্রি, তাহলে 25 ডিগ্রি এবং 165 ডিগ্রি যদি আমরা যোগ করি সেটি হবে 190 ডিগ্রি, 5 5 10 190। তাহলে এটিও কিন্তু কোনোটি হবে না, কোনোটি নয়, কারণ এক্ষেত্রেও দেখো 190 ডিগ্রি এবং 100 ডিগ্রি এটি কিন্তু পড়ছে না এই ক্যাটাগরির মধ্যে। এবার আমাদের মাথায় আসতে পারে, কখনো কখনো এরকম মাথায় এসে থাকে, ঠিক আছে, দুটি কোণের যোগফল 90 ডিগ্রি বা 180 ডিগ্রি হলে আমরা পূরক কোণ বা সম্পূরক কোণ বলে থাকি যথাক্রমে। কিন্তু যদি তিনটি কোণের যোগফল এরকম হয়, অর্থাৎ আমি যদি বলছি যে একটি কোণ 60 ডিগ্রি প্লাস একটি কোণ 10 ডিগ্রি, তাহলে 70, 80, 90, একটি কোণ 20 ডিগ্রি, এই দুটো যোগ করলে তো 90 ডিগ্রি হয়ে থাকে। তাহলে এই তিনটি কোণ কি একে অপরের পূরক কোণ বলে থাকবো? বা এরকম হলো 90 degree plus 45 degree plus 45 degree অর্থাৎ 180 ডিগ্রি, তাহলে এই তিনটি কোণের যোগফল তো 180 ডিগ্রি, তাহলে এই তিনটি কোণকে কি একে অপরের সম্পূরক কোণ বলে থাকবো? এখানে মাথায় রাখবো এই তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি হয়েছে, খুব ভালো কথা, কিন্তু তার অর্থ এই নয় যে এই তিনটি একে অপরের সম্পূরক কোণ হবে বা এই তিনটি একে অপরের পূরক কোণ হবে। কারণ পূরক এবং সম্পূরক কোণের আমার পূরক এবং সম্পূরক কোণের ডেফিনেশন আমাকে বলছে দুটি কোণের যোগফলই হতে হবে, তিনটি বা চারটি বা পাঁচটি বা ছটি এতগুলি কোণের যোগফল 90 ডিগ্রি হলে তার জন্য স্পেশাল কোনো নাম কিন্তু আমাদের গণিতে দেওয়া নেই। শুধুমাত্র দুটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তখন আমরা তাকে পূরক কোণ বলবো, এবং দুটি কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় সেখানে আমরা তাকে সম্পূরক কোণ বলে থাকবো। আশা করছি পূরক কোণ এবং সম্পূরক কোণ কাকে বলে সে বিষয়ে আমাদের যথেষ্ট ধারণা কিন্তু চলে এসেছে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।